প্রতিদিন একশো উনষাট ফিলিস্তিনি ভাইয়ের প্রাণে একান্ন হাজার গাজাবাসীর রক্তকণিকা জমাট বেঁধে বিশ্ব মানবতা, বিশ্ব বিবেক রক্তিম হলেও মাননীয় স্পিকার, ঐক্যবদ্ধ হয়নি মুসলিম বিশ্ব। আরবদের সাদা আলখাল্লা যখন আমার ফিলিস্তিনি ভাইদের রক্তে রক্তিম হয় না, জ্বলে ওঠে না, তখন প্রধানমন্ত্রী কর্তৃক উত্থাপিত প্রস্তাবকে প্রহসন বলতে আমার লজ্জা লাগে, ঘৃণা হয়।
মুসলমান ভাই বোনদের ওপর এত নির্যাতন কেন?
আজকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন গাজাকে খালি করে গাজায় আবাসন এবং ক্যাসিনো স্বপ্নে বিভোর, তখন মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আজকে আপনি যে প্রস্তাবের কথা বলছেন যে একমাত্র মুসলিম বিশ্ব ছাড়া এই সমাধান সম্ভব নয়, সেটি কখনোই হতে পারে না, হতে পারে না এবং হতে পারে না।
ফিলিস্তিনি ভাই বোনদের নিয়ে কঠিন বক্তব্য।
প্রধানমন্ত্রী বলেছেন যদি মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হয় তবে নাকি গাজা রক্ষা পাবে। ভাই, যদি কিন্তুর উপরে আমি গাজাবাসীর বিশ লক্ষ প্রাণ আজকে বাজি ধরতে পারি না। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আপনারা দেখাতে ব্যর্থ হয়েছেন, আপনারা দেখাতে পারেননি যে কোন ফর্মুলায় হাজার বছর ধরে চলা শিয়া সুন্নি দ্বন্দ্ব মিটিয়ে সৌদি আরব আর ইরান তথা মুসলিম বিশ্বকে আপনি এক করবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্টলি আমরা ভিডিও ফুটেজে চলে যাব, কারণ ওখানে অগ্নিঝরা বক্তব্য হইতেছে, চলতেছে। ফিলিস্তিনি ভাইদের উপর যেভাবে নির্যাতন করছে, এখনো রানিং অবস্থায় আছে, এই নিয়েই কঠিন বিতর্ক যুদ্ধ হইতেছে, বক্তব্য হইতেছে। জাস্ট ভিডিও স্কিপ না করে ফুললি দেখতে থাকুন, দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন।
প্রতিদিন একশো উনষাট ফিলিস্তিনি ভাইয়ের প্রাণে একান্ন হাজার গাজাবাসীর রক্তকণিকা জমাট বেঁধে বিশ্ব মানবতা, বিশ্ব বিবেক রক্তিম হলেও মাননীয় স্পিকার, ঐক্যবদ্ধ হয়নি মুসলিম বিশ্ব। আরবদের সাদা আলখাল্লা যখন আমার ফিলিস্তিনি ভাইদের রক্তে রক্তিম হয় না, জ্বলে ওঠে না, তখন প্রধানমন্ত্রী কর্তৃক উত্থাপিত প্রস্তাবকে প্রহসন বলতে আমার লজ্জা লাগে, ঘৃণা হয়। মাননীয় স্পিকার, তিনশো ষাট বর্গ কিলোমিটারের গাজা আজ অবরুদ্ধ, নব্বই শতাংশের বেশি স্থাপনা সেখানে ভেঙে ফেলা হয়েছে। মাননীয় স্পিকার, আটত্রিশটি হাসপাতালের পঁয়ত্রিশটি হাসপাতাল ধ্বংস করেছে বর্বর বর্বর ইসরায়েলি বাহিনী। মাননীয় স্পিকার, আজকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন গাজাকে খালি করে গাজায় আবাসন এবং ক্যাসিনো স্বপ্নে বিভোর, তখন মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আজকে আপনি যে প্রস্তাবের কথা বলছেন যে একমাত্র মুসলিম বিশ্ব ছাড়া এই সমাধান সম্ভব নয়, সেটি কখনোই হতে পারে না, হতে পারে না এবং হতে পারে না। মাননীয় স্পিকার, বরং গাজাকে রক্ষা করার সব থেকে কার্যকর উপায় হচ্ছে সারা বিশ্বের প্রচেষ্টায়, জাতিসংঘের মধ্যস্থতায় দ্বিরাষ্ট্রভিত্তিক কার্যকর সমাধান এবং বিশ্ব শান্তি ও মানবতার স্বার্থে ইসরায়েলকে আমেরিকা ও পশ্চিমাদের সকল সহায়তা বন্ধ করে দেওয়া। মাননীয় স্পিকার, উদরপিণ্ডি বুধর ঘাড়ে চাপাতে চাপিয়ে লাভ নেই। গাজা যখন ধ্বংস হচ্ছে তখন স্বভাবতই খুব একটা সাধারণ প্রশ্ন আসে, এটি কেন করা হচ্ছে, কারা করছে, কিভাবে করছে? উত্তর হলো ইসরায়েল ফিলিস্তিন রাষ্ট্রের দ্বন্দ্ব থেকে এটি হচ্ছে। ইসরায়েলি বাহিনী আমেরিকা থেকে অস্ত্র নিয়ে, অর্থ নিয়ে তাদেরকে ধ্বংস করছে মাননীয় স্পিকার। তাই সমাধানটাও ঠিক আমাদের এখানেই করতে হবে মাননীয় স্পিকার। এজন্য আমরা বলছি উনিশশো সাতষট্টি সালের সীমানায় সমগ্র বিশ্বের প্রচেষ্টায় জাতিসংঘের যে দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধান, সেই সমাধানের মাধ্যমে এবং আমেরিকা ও পশ্চিমাদের সকল সহায়তা বন্ধের মাধ্যমে গাজাকে রক্ষা করা সম্ভব। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, প্রধানমন্ত্রী বলেছেন যদি মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হয় তবে নাকি গাজা রক্ষা পাবে। ভাই, যদি কিন্তুর উপরে আমি গাজাবাসীর বিশ লক্ষ প্রাণ আজকে বাজি ধরতে পারি না। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আপনারা দেখাতে ব্যর্থ হয়েছেন, আপনারা দেখাতে পারেননি যে কোন ফর্মুলায় হাজার বছর ধরে চলা শিয়া সুন্নি দ্বন্দ্ব মিটিয়ে সৌদি আরব আর ইরান তথা মুসলিম বিশ্বকে আপনি এক করবেন, সৌদি ইয়েমেনকে এক করবেন। আজকে কোন ফর্মুলায় কাতার ইরাক এক করবেন সেটা আপনি দেখাতে পারেননি। তুরস্ককে কিভাবে ন্যাটো থেকে বাইরে আনবেন তা দেখাতে পারেননি। আরব আমিরাত, কাতার, কুয়েতকে ইসরায়েলের সাথে অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করাবেন, মিশর, জর্ডান, বাহরাইনের সাথে ইসরায়েলের শান্তি চুক্তি বাতিল করাবেন, আজারবাইজান, কাজাখস্তানের তেল দেওয়া বন্ধ করাবেন। এত অনৈক্যের ভিড়ে আপনাদের ঐক্যবদ্ধের চেতনা অলিক কল্পনা ছাড়া আর কিছু নয় মাননীয় স্পিকার। তাই আপনাদের বিতর্ক যে এই সংসদে ঠিকছে না সেটা বলাই বাহুল্য। সরকারি দল স্থায়ী পরিষদে তো মুসলিম দেশ নেই, তাহলে আপনারা গাজাকে কিভাবে রক্ষা করবেন আজকে জাতিসংঘ পদে? মাননীয় স্পিকার, এর সমাধান কিন্তু আমরা পাই আমাদের আজকের প্রধান অতিথি স্যারের বক্তব্যের মাধ্যমে। স্যার বলেন জাতিসংঘের দুইশো বিয়াল্লিশ নম্বর রেজুলেশনের মাধ্যমে গাজার যে সংকট সেটা নিরসন করা সম্ভব দ্বিরাষ্ট্রের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের মাধ্যমে। আমরা কিন্তু ঠিক সেই একই কথা বারবার বলছি, দ্বিরাষ্ট্রভিত্তিক সেই সমস্যার সমাধান করতে হবে সমগ্র মুসলিম বিশ্বের প্রচেষ্টায় এবং পশ্চিমাদের সহযোগিতা বন্ধ করে। মাননীয় স্পিকার, আপনাকে একটা মর্মবাণী শোনাই। আমি মরে যেতে চাই, কারণ আমি শুনেছি জান্নাতে নাকি অনেক খাবার পাওয়া যায়। এক অবুঝ ফিলিস্তিনি শিশুর আর্তনাদ মাননীয় স্পিকার, গাজা আজ অবরুদ্ধ, সেখানে খাবার নেই, পানি নেই, চিকিৎসা নেই, এক ফোঁটা গমের দানাও আজকে ইসরায়েলি বর্বর বাহিনী পাঠাতে দিচ্ছে না মাননীয় স্পিকার। সেই শিশু বলছে আমি জান্নাতে গিয়ে আল্লাহকে সব বলে দেব। আমরা যখন এই ধরনের কথা শুনি তখন কি আমাদের হৃদয় ফেটে চৌচির হয় না মাননীয় স্পিকার? আমাদের বিবেক কি বাধা দেয় না মাননীয় স্পিকার? তাই আপনাকে অনুরোধ করতে চাই, এই মরীচিকার পেছনে না ছুটে এই ফিলিস্তিনি শিশুদের রক্ষার জন্য আপনি এই প্রস্তাবটি বর্জন করুন মাননীয় স্পিকার। আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এই প্রস্তাবটি বর্জন করে আপনি দ্বিরাষ্ট্রভিত্তিক রাষ্ট্রের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের কথা বারবার বলুন মাননীয় স্পিকার। আর কিছু আমার বলার নেই মাননীয় স্পিকার। আর।
ভিডিওটা আমি শেষ করতে পারি না ক্যামেরাতে, এজন্য ফোন দিয়ে ভিডিওটা করতেছি। তো এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর অবশ্যই মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা মুসলমান ভাই বোনদের রক্ষা। আর হ্যাঁ, এমনই টাইপের মানে অগ্নিসা রক্তগরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্যগুলো যদি আপনাদের কাছে পছন্দ হয় তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোনো একটা অগ্নিছড়া রক্তগরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।